আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি মহান আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি এই তো অসুস্থ, তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেভাবে রাখছেন, শুকরিয়া ওনার দরবারে, আলহামদুলিল্লাহ। তো এই তো আমার আজকের ভিডিওটা আবারও শুরু করলাম। সকাল থেকে সমস্ত কাজ করার পরে আমার এই শান্তির নিড়ে দেখতে যেমনটা লাগে আর কি, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সব কাজ শেষ, এখন শুধু ভিডিওটা করতেছি। আজকে কালকে রান্না করছি ওগুলো আছে, তারপর একটু ডাল রান্না করতেছি, রেডি করে রাখছি। কিছুক্ষণ পর নামাজ কালাম পড়ার পরে বসাবো।
সব ধোয়া মোছা গোছ গাছ করা একেবারে সব কাজ শেষ। এই তো আমাদের আজকের ডাল রান্না হয়ে গেছে। তো এই তো আজকে ইফতারিতে নাকি খোলাজা পিঠা খাবে, তো এই জন্য খোলাজা পিঠার বানানোর জন্য রেডি করে রাখলাম আর কি, ইফতারের আগে বানাবো। পিঠা হলে তো চা লাগে, তো এই জন্য চার জন্য দুধ রেডি করে রাখছি।
খোলাচা পিঠা বানানোর জন্য এখানে চা বসাইলাম। পিঠা বানাইলে আবার চা না হলে ভালো লাগে না, এই জন্য চা বানাই রাখতেছি আর কি। তো এই তো আমার খোলাচা পিঠা হইতেছে।